বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Eid Mubarak to everyone from New York City. সবাইকে ঈদের শুভেচ্ছা নিউ ইয়র্ক সিটি থেকে। সো আগামীকাল রবিবার নিউ ইয়র্কে ঈদ উল আজহা। সো সবাইকে ঈদের শুভেচ্ছা। আশা করি ঈদ বয়ে আনবে সবার জীবনে আনন্দ, উদ্দীপনা। সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন। সো আমি দুইটা মসজিদের ঈদের নামাজের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সো প্রথমেই মাস স্টাটেন আইল্যান্ড সেন্টার, অর্থাৎ মাস মুসলিম আমেরিকান সোসাইটি আয়োজিত সবসময় ঈদের জামাতের আয়োজন করে থাকে। সো আগামীকাল ওদের নামাজের সময়সূচি হচ্ছে তাকবিরাত হবে 7:30 এবং প্রেয়ার হবে 8 AM। এটা হবে সবসময় Midland Beach Park, South Beach Field number 5, field number 5-এ ওদের নামাজের আয়োজন করা হয়েছে। পার্কিংয়েরও অনেক সুন্দর ব্যবস্থা। সো চলে যেতে পারেন যারা খোলা মাঠে নামাজ পড়তে চান। আর আরেকটা হচ্ছে যেটা মসজিদের ভিতরে করা হয়, অথবা মসজিদের পাশে যে জায়গা আছে, খালি জায়গা, ওই খালি জায়গায় করা হয়। এটা হচ্ছে আইসিএসআই, অর্থাৎ Islamic Center of Staten Island. So ওদের নামাজের সময়সূচি হচ্ছে 8 AM তাকবিরাত, তাকবিরাত হবে 8টার সময় এবং ঈদের জামাত হবে 8:30টায় এবং 8:45 হবে ওদের ব্রেকফাস্ট এবং সেলিব্রেশন। ব্রেকফাস্ট আছে কস্টিউম ক্যারেক্টার্স, কটন ক্যান্ডি, বাচ্চাদের জন্য গুডি ব্যাগস, তারপরে আরও আছে ফটো বুথ, আপনারা পিকচার উঠাতে পারবেন ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সব কিছু সম্পূর্ণ ফ্রি। আর ওদের অ্যাড্রেসটা হচ্ছে 365 Veterans Road West, Staten Island, অর্থাৎ ICSI, Islamic Center of Staten Island. So সবাই চলে আসুন, যারা খোলা মাঠে নামাজ পড়তে চান তারা চলে যাবেন মিডল্যান্ড বিচে, আর যারা ছোট আকারে মসজিদের ভিতরে অথবা মসজিদের পাশে যে জায়গা আছে ওই জায়গায় নামাজ পড়তে চান, চলে আসতে পারেন Veterans Road, 365 Veterans Road West, অর্থাৎ ICSI, Islamic Center of Staten Island. So সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ঈদের শুভেচ্ছা সবাইকে। সবাই উপভোগ করুন ঈদ, সবার সাথে ভাগাভাগি করে নেবেন আনন্দ। সো ঈদ মোবারক সবাইকে, ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।